কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এই সোফাটা কুরিয়ার খরচ নয়তো গাড়িতে নিলে আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আমাদেরকে ইনশাআল্লাহ।
শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করলেই হবে। এখন দেখেন ক্যাশ অন ডেলিভারি যেটা বলা হয়।
ভাই রিজনেবল প্রাইসে এখন দেখা দিচ্ছি। দেখেন এটা হলো টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটাকে আমরা সি হাতা বলে থেকে।
আচ্ছা আচ্ছা, সি হাতা,
যে এখানে বালিশগুলোর ভিতরে দুইটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা, এই পাশে আবার ঝর্ণা কাপড় দেওয়া আছে।
দুইটা কাপড়ে। আচ্ছা আচ্ছা, ঝর্ণা কাপড়।
এটা ঝর্ণা এবং ভেলভেট সুইট কাপড়, দুইটা কাপড় কন্ট্রাস্ট করা।
তো ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য কি অফার দেবেন ভাই?
একদম প্রত্যেকটা প্রোডাক্টই আমরা রিজনেবল প্রাইসে প্রবাসী ভাইদেরকে দিয়ে থাকি সর্বদাই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এমন এক জায়গায় চলে আসছি একদম সোফার বাজারে।
প্রথমে
দেখেন এত পরিমাণের সোফা থাকতেছে, মানে সোফার এই জায়গায় কিন্তু পুরাটাই শোরুম থাকতেছে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে এবং যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এখান থেকে সোফা এবং খাট, ডাইনিং টেবিল যাবতীয় ফার্নিচার কিন্তু এখান থেকে নিতে পারতেছেন। তো আজকে আমরা চলে আসছি বিসমিল্লাহ ফার্নিচার অলিউল্লাহ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো ভাই আজকে আপনার শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা বলে দেবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও মাউশিস হাসপাতালে পাশ আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
তো ভাই আজকে
আমরা দেখা দিচ্ছি একটা এল শেপ সোফা।
এল শেপ, এই দেখেন।
যে এল শেপের ভিতরে দেখা গেছে এখানে দুইজন বসতে পারবে, এখানে একজন বসতে পারবে, এই পাশে একটা লোক অনায়াসে ঘুমাইতে পারবে, শুয়ে থাকতে পারবে, রেস্ট নিতে পারবে।
আচ্ছা, অনায়াসে ঘুমাইতে পারবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু তিনজন অবশ্যই বসতে পারবে এবং একজনের জন্য কিন্তু এটা সিঙ্গেল একটা বেডও বলা যায়।
জি
দেখেন কত সুন্দর একটি।
জি সিঙ্গেল একটা বেডের মতো এটা। হ্যাঁ, এটা হলো এল শেপ বলে টোটালটা এক কাপড় সুন্দর একটা কালার করা রয়েছে, এখানে টাকিন করা আছে, সলিড ফোমের ভিতরে করা।
আচ্ছা আচ্ছা, মানে সকলের পছন্দের যেটা কালারটা, এই দেখেন।
জি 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 এই যে কাঠটা দেওয়া হয়েছে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভিতরে চারটা বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা, চারটি বালিশ থাকবে
হ্যাঁ জি, চারটা বালিশ থাকবে। এটা আপনার দশ বছরের গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবে।
মাত্র বাইশ হাজার টাকা। এল শেপের কর্নার সোফা মাত্র বাইশ হাজার টাকা পাচ্ছেন, প্লাস সোফা প্লাস কিন্তু বেড থাকতেছে।
জি জি
এটা কিন্তু আপনার বেড থাকতেছে এবং এটা সোফা থাকতেছে। এটা কিন্তু আপনারা রাতে বেড ব্যবহার করতে পারবেন এবং দিনে সোফা ব্যবহার করতে পারবেন। এত সুন্দর একটি কোয়ালিটির থাকতেছে ভিউয়ার্স। দেখেন এর পাশে এখন দেখেন ভাই দুইটা কাপড়ের কন্ট্রাস্টে থাকতেছে।
ভাই, কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে।
আচ্ছা
এর হাতুলগুলো চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটা তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া আছে, যেটা যেটা যা আছে তাই বলে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা দশ বছর ওয়ারেন্টি সহ, এটা প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা পাঁচ সিটের এই সোফাটি।
জি জি পাঁচ সিট, জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, ডেলিভারি যেটা বলা হয়। আচ্ছা, এই যে পাশে IT দেখছিলাম।
তো এটা একটা আপনার নাদিয়া মডেল, নাদিয়া মডেলের ভিতরে এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, আপনার পাঁচ সিটে এগারোটা বালিশ থাকবে।
আচ্ছা, পাঁচ সিটে এগারোটি বালিশ।
জি এগারোটা বালিশ থাকবে, ছোট ছয়টা, ছোট গুলো ছয়টা বালিশ থাকবে, বড় পাঁচটা বালিশ থাকবে।
আচ্ছা, বড়গুলো পাঁচ সিট থাকবে।
জি জি আর কাঠটা দেখা যাচ্ছে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা, এবং এই যে কাজগুলো দেখেন। আচ্ছা
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সলিড ফোমের ভিতরে করা রয়েছে, পনেরো বছর লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ভিউয়ার্স, জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর পুরো ভিডিও দেখার অনুরোধ অবশ্যই রইলো, আপনারা না টেনে পুরো ভিডিও দেখবেন। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখান ভাই?
ভাই একটা ডিমান্ড দেখা দিচ্ছি, যাদের একটা টু সিট বা একটা ডিমান্ড নিতে চাচ্ছেন, জায়গা আছে একটা ডিমান্ড বসাইতে চাচ্ছেন, এই যে ডিমান্ডটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ডিমান্ড থাকতেছে। আচ্ছা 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 আচ্ছা
বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
আচ্ছা,
এটা আপনার দশ বছর গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। খুব সুন্দর একটি কর্নার ডিমান্ড থাকতেছে ভিউয়ার্স দেখেন।
জি, এই যে পাশে,
এই যে এই পাশে আরেকটি কালার দেখছিলাম।
এই পাশে দেন এই যে আরেকটা কালার করা রয়েছে, এটা রেন্ডি কাঠের ভিতরে করা রয়েছে, শাড়ি কাঠ দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, রেন্টি কালার, এই দেখেন,
জি জি, রেন্ডি কাঠের ভিতরে। তো এটা আমাদের কাছ থেকে দশ বছরের গ্যারান্টি সহ নিতে পারবেন। এটা প্রাইসটা পড়বে আপনার ওনলি সতেরো হাজার টাকা।
এটাও সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার টাকা।
আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম ভাই, ওরে ভাই,
বা এই যে পাশে আর একটা দেন, একদম ব্র্যান্ড কোয়ালিটির মতো তৈরি করা হয়েছে।
একবার প্রিন্টের কাপড় নাকি ভাই এটা?
যে এটা চিটাগাং সেগুন, এটা প্রিন্টটা বলে এটা বিস্কাস কাপড়, ইন্ডিয়ান বিস্কাস কাপড় আছে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান কাপড় যেটা,
জি, এই দেখেন একদম সিম্পলের ভিতরে করা রয়েছে। এটা হলো চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এটাও কিন্তু তেঁতুল বিচি কালার থাকতেছে।
জি, তেঁতুল বেশি কালার করা রয়েছে। এটা একদম টোটালি সলিড এবং দামি ফোম এটা দেওয়া আছে, একদম ব্র্যান্ডের এই ফোম দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা
এটা প্রাইসটা পড়বে আপনার অনলি এই আপনার প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
ভাই, এই সাইডে একটু ওয়ান দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়ান।
এটা একটা কর্নার সোফার ওয়ান সিট দেওয়া আছে, ওটা দেখাবো না।
আচ্ছা,
এদিকে এই যে পাশে আর একটা ডিমান্ড আছে, হ্যাঁ সেম কালারের ভিতরে, ডিজাইনটা একটু ভিন্ন। এটা আছে, এটা প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার টাকা।
এটা সতেরো হাজার টাকা।
জি ভাই, এই যে পাশে যাদের স্পেস কম আছে একটা থ্রি সিট নিতে চান, ভিক্টোরিয়া, এটা বাজেট কম।
আচ্ছা আচ্ছা, এবং বাজেট কম, তারা কিন্তু একটি নিতে পারেন।
জি জি, ভিক্টোরিয়া সোফা একটা থ্রি সিটের ভিতরে চারটা পায়ে দেওয়া রয়েছে।
আচ্ছা
এটা চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম করা রয়েছে, এখানে গদি করা আছে, হ্যাঁ স্টোন করে দেওয়া রয়েছে, এখানে রয়তন করা রয়েছে সলিড ফোমের ভিতরে।
আচ্ছা আচ্ছা
এটা বিশ বছর লিখিত গ্যারান্টি সহ। এই একটা থ্রি সিটের, এটা ফুল সেটের প্রাইস পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, থ্রি টু ওয়ান। আর যে এটা একটা থ্রি নিতে চান, এটা প্রাইসটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকা।
জি
আচ্ছা, এটা প্রাইস আছে বাইশ হাজার টাকা।
জি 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 ভাই, এখন নিম কাঠের সোফা, জি ভাইরাল সোফা, এটা বেশ কয়েকটা এখানে আছে।
আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম, সে ভাইরাল সোফা নাকি ভাইয়া? আচ্ছা
টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের ভিতরে করা রয়েছে, বাহিরে আপনার নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা আচ্ছা
এটা গুনে পোকার জন্য আজীবন গ্যারান্টি থাকে, ফোমের জন্য আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকে।
আচ্ছা,
দেখেন নিচে অনেকটা স্পেস রয়েছে ঝাড়ু দেওয়ার মতো, মোছার মতো।
বেসমেন্টের।
তাই এটা প্রাইসটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তো ভাই একটু এই সুন্দর সুন্দর সোফা নেওয়ার জন্য আসবে কিভাবে, একটু লোকেশনটা বলে দিবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোড, পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আলশিফা উমার শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন Bismillah Furniture. ভিডিও দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ঠিকানাটা সহজ করে দিব।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।